দিদি শোনো না দিদি, বলছি আজকে আমাকে একটা গল্প শোনাবে? আমার খুব গল্প শুনতে ইচ্ছা করছে, আজ তুমি আমাকে একটা গল্প শোনাও না দিদি। দিদি বোন, তুই যে কি করিস না, দেখ এখন আমার ঘুম পাচ্ছে আর আমি এখন গল্প শোনাতে পারবো না। ব্যাস, কালকে আমি তোকে একটা খুব সুন্দর গল্প শোনাবো, ঠিক আছে? এখন তুই যা। না না না, আজই আর এখনই শুনবো দিদি, বলো না। বোন তুই যে কি করিস, আমাকে ছাড়বেই না তুই গল্প না শুনে, ঠিক আছে? দাঁড়া, আমি তোকে একটা খুব সুন্দর গল্প বলছি, ঠিক আছে? হ্যাঁ বোন, তাহলে বোন গল্পটা আমি তোকে বলি, ঠিক আছে? একটা জেলে একদিন মাছ ধরতে গেছে, ঠিক আছে? তারপর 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 কি হলো দিদি? তারপর কি হলো, ওই জেলেটা পুকুরে জাল ফেললো। তারপর তারপর? দাঁড়া বোন, এখন তো জেলেটা সবে জালটা ফেলেছে, তোতে মাছ উঠবে, তারপর জেলেটা ধীরে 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 জালটা তুলবে, তার জন্য তো সময় লাগবে। এখন জেলেটা সবে জালটা ফেলেছে, তো তুলুক, তারপর আমি বাকি গল্পগুলো তোকে পরে শোনাবো, বুঝেছিস? ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই, জালটা তুললেই আমি তোকে গল্পগুলো শোনাবো পরে গল্প। ততক্ষণ গুড নাইট, চিন্তা করিস না, আমি পরে গল্প তোকে শোনাবো। Bye bye. তুমি চিটিং করেছো দিদি।